আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
সন্ত্রাসী বন্ধুগণ,
সন্ত্রাসী না, সংগ্রামী।
ও সংগ্রামী বন্ধুগণ, আমি গরিব মানুষের এই জন্য দেখতে পারি না।
এই দেখতে পারি না কে? আমি দেখতে পারি।
হ্যাঁ, গরিব মানুষের দেখতে পারি এজন্যই তাদের ব্যবহার অনেক খারাপ। বন্ধুগণ, আমি গরিব মানুষকে এই জন্য খেতা দিই না, কারণ তারা বিছানায় মতে।
দুর্নাম করা লাগবো না, সুনাম করা লাগবো, তাইলে এসে মানুষে ভোট দিব।
এত ভুল ধরা যাব। আপনাদের ব্যবহার আমার খুব ভালো লাগছে, ভেরি বিউটিফুল। আপনাদের এই এলাকায় আপনাদের জন্য বানিয়ে দিব একটা হাই স্কুল।
বাহ বাহ বাহ,
ভাই সব, আপনারা হতাশ হবেন না, আপনাদের ঘর বাড়ি ভিটা মাটি যা আছে সব আমার নামে লিখে দিবেন।
ভুল হইছে, লিখে ভিটা বাটি নিয়ে গেলে মানুষে ধরে মারবো। উল্টা পাল্টা কোনকে সোজা করে কোন যে ভিটা বাটি আমার।
হ্যাঁ, ভিটা মাটি আমার,
আপনি গো, আমি আরো দিমু।
ভিটা মাটি আপনি গো, আবার আমি দিমু পকেট থেকে যত বিঘা লাগে।
আমার নেতা তোমার নেতা, গরিব মানুষের দেয় না খেতা।
আমি কথা দিচ্ছি, যদি পাশ করতে পারি ভোটে, আমি কিস দিব আপনার শালিদের ঠোঁটে।
মন্দির কয় গিরা।
মানহানি মামলা হইব।
আসলে এটা সমস্যা নাই, বুঝবো না,
পাবলিক বোঝে এখন।
নেতা তো খুব খারাপ, শালা ঘরে ঢুকে গেছে গা।
আমার মার্কা তো বুঝতে পেরেছেন, আমার মার্কা বদনা, ভোটে পাশ করে আপনাদের বানাবো মদনা। ঠিক আছে ভাই সব, আপনাদের এই জায়গায় আমি দশতলা একটা ফাইভ স্টার হোটেল বানানোর চিন্তা ভাবনা করেছি, যার পাঁচতলায় থাকবে আনন্দ ভবন, আর উপরে পাঁচতলা থাকবে ফাইভ স্টার হোটেল।
বলেন কি?
আপনারা ঘরে শাড়ি চুড়ি পরে বসে থাকবেন, আপনাদের বউগুলো আসে এই ফাইভ স্টার হোটেলে ড্যান্স দিবে, আমরা বসে থেকে দেখবো।
মার হাবা মার হাবা।
আমি থাকতে আপনাদের নো টেনশন, দো ফুর্তি।
ওরে নেতা, বাপ খারাপ, সবাই কানে কানে কানা ঘুষা করে,
তুমি শুধু ভয় পাও, পিস্তল আছে না গুলি করে দিমু।
কানা ঘুষা করে, বাপ খারাপ। এই পিস্তলে কুলাইবো না। আমি গেলাম, আপনি যা করার করেন।
নেতা বলে চালাক, নেতা দিলাম তালাক।